কোহলিদের। বেঙ্গালুরুর ঘরের মাঠে গুজরাট এনে দিলেন ৮ উইকেটের বড় জয়, তাও আবার ১৩ বল হাতে রেখে। যদিও এদিন ঘরের মাঠে বেঙ্গালুরুর সঙ্গ দেয়নি ভাগ্য, রজত পাতিদারদের তাই টস হেরে ব্যাটিংয়ে নামতে হলো। কিন্তু শুরুতেই আপসেট, আরশাদ খানের বলে ইনফর্ম বিরাট কোহলি মাত্র ৭ রানে চেকমেট। পরের ওভারে বেঙ্গালুরুর শিবিরে দ্বিতীয় আঘাত, ৪ রানে দেবদূত পারিকালকে ফেরান মোহাম্মদ সিরাজ। পঞ্চম ওভারে ফিল সল্ট হন সিরাজের দ্বিতীয় শিকার, মাত্র ১৪ রানে বোল্ড এই ইংলিশ ব্যাটার। পাওয়ার প্লেতে বেঙ্গালুরুর খাতায় তাই ৩ উইকেটে মোটে ৩৮ রান। সপ্তম ওভারে রজত পাতিদারও দিশাহারা, বেঙ্গালুরুর ক্যাপ্টেনকে ১২ রানে তুলে নেন ঈশান্ত শর্মা। তবে এই আসা যাওয়ার মিছিলে চ্যালেঞ্জারদের হালটা ধরেন লিয়াম লিভিংস্টোন, তাকে সঙ্গ দেন জিতেশ শর্মা। পঞ্চম উইকেটে দুজনে মিলে বোর্ডে ৫২ রান করেন জমা। জিতেশ ২১ বলে ৩৩ রানে ফিরলেও লিভিংস্টোন ছিলেন ঠায় দাঁড়িয়ে। ৪০ বলে করেন ৫৪ রান, যেখানে এক বাউন্ডারির সাথে ৫টা ছক্কা হাঁকান। শেষ দিকে টিম ডেভিডের ১৮ বলে ৩২ রানের সুবাদে ১৫০ ক্রস করে বেঙ্গালুরু। ৮ উইকেটে ১৬৯ রান ওঠে ওদের স্কোর বোর্ডে। টার্গেট চেস করতে নেমে সাই সুদর্শনকে নিয়ে শুরুটা ভালোই করেছিলেন শুভমান, কিন্তু পঞ্চম ওভারে গুজরাট ক্যাপ্টেন হঠাৎই খেই হারান। ভুবনেশ্বরের বলে ক্যাচ দিয়ে ফেরেন মাত্র ১৪ রানে। পাওয়ার প্লে শেষে গুজরাটের টোটাল দাঁড়ায় ১ উইকেটে ৪২ রান। তবে দ্বিতীয় উইকেটেই ম্যাচের ভাগ্য গড়ে দেন সাই সুদর্শন আর জশ বাটলার। ৪৭ বলে ৭৫ রানের পার্টনারশিপে বেঙ্গালুরু একদম ছারখার। এক রানের জন্য সাই সুদর্শন ৫০ মিস করলেও গড়ে দেন জয়ের ভিত। ৩৬ বলে তার ব্যাটে ৪৯ রানের ইনিংস। অবশ্য বাটলার ঠিকই ৫০-র দেখা পান, চলতি আইপিএলে দ্বিতীয়বারের মতো অর্ধশতক হাঁকান। সাথে রাদারফোর্ডের স্ট্রং সাপোর্ট গুজরাট ম্যাচ জিতে নেয় ৮ উইকেটের বড় ব্যবধানে।